আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা তো সবাই দরুদ পড়ি, কিন্তু আমরা এমনও কথা বাকি আছে যে জানার যে দরুদের মজেজা কি, দরুদ পড়লে কতটুকু বরকত, কতটুকু রহমত আর কতটুকু মানসিক শান্তি পাওয়া যায়। দরুদের এরকমও কামাল আছে যে আপনি যে কোনো জায়গাতে গিয়ে সফলতা পাবেন। আজকে এই সফলতা দিয়েই আমি একটি আপনাদেরকে ঘটনা শোনাবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো এটি হলো একটা রিক্সাওয়ালার কাহিনী, যে একটা রিক্সাওয়ালা অনেক গরিব ছিল, তার দিন কাটতো সারা দিন রিক্সার উপরে। সে দিন থেকে সকাল থেকে শুরু করে নিয়ে রাত পর্যন্ত শুধু রিক্সা চালাতো। তার কামাই অত একটা ছিল না, পরিবার খুব কষ্টে দিন কাটাতো। যদি সে রিক্সা চালাতে না যায়, সে পরিবারের মুখে আর দুমুঠো খানা জোগায় না। তো একদিন রিক্সাওয়ালা সে রিক্সা চালাচ্ছে, চালাইতে চালাইতে তো একদিন মনে পড়লো, সে মনে মনে ভাবলো যে তো রিক্সা চালাচ্ছে কেন বরকত হইতেছে না। তো এরকম কাটলো কয়দিন। তো হঠাৎ করে রিক্সাওয়ালা একদিন বেমারও পড়ে যায়, আর রিক্সা চালাইতে যাইতে পারে না। সেই রিক্সা না চালানোর কারণে তার পরিবারের মুখেও খাবার নাই, সেই রিক্সা চালকের মুখেও খাবার নাই। যখন সে অসুস্থ শরীর নিয়ে সে রিক্সাওয়ালা পরিবারের সাথে শুয়ে পড়লেন রাতে, পরিবার পরিবারের মুখেও খাবার নাই, তিনার মুখেও খাবার নাই, দুটা যে সন্তান আছিল তিনাদের মুখে এক মুঠো খাবারও জোগায় নাই। হঠাৎ সেই স্বপ্নের যুগে দেখতে পারেন যে একটি লোক, চেহারা সুন্দর, অনেক একটা সুন্দর মানুষ, সে বৃদ্ধটাকে বলছেন যে তুমি কি জানো যে Dorud shorif পাঠ করলে তোমার জীবনের যতটুকু মনের আশা আছে, যত মনে বাসনা আছে, সব মনের আশা এবং বাসনা তোমার পুরা হয়ে যাবে। তো এটুকু দেখার পর রিক্সাওয়ালার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পরে সে ভাবতে লাগলো, আজ থেকে আমি Dorud shorif পাঠ করা চালু করব। সে যখন তার ফিরের দিন সকালে রিক্সা চালাইতে যাইতেছেন, তখন মুখে Dorud shorif. এইভাবে কাটে দুই মাস, কিন্তু তা Dorud shorif বন্ধ করে না। হঠাৎ একদিন ভদ্রলোক তিনার রিক্সায় এসে বসে, রিক্সায় এসে বসে সে রিক্সা দিয়ে যাবে। রিক্সা দিয়ে সে ভদ্রলোকটি নিয়ে যাওয়ার সাথে সাথে সে ভদ্রলোকটি রিক্সাওয়ালার দিকে খেয়াল করে যে কি যেন বলছে। তখন সে ভদ্রলোকটি রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলো যে ভাই তুমি কি পড়ছো? তখন সেই রিক্সাওয়ালাটি জবাব দিলেন, আমি দরুদ পড়ছি, খুব অভাবে আছি, খুব কষ্টে আছি, রাসূলকে মহব্বত করি তো, তাই তিনার নামের ধৈর্য নিয়ে তিনার আশা করে আমি দরুদ পড়ছি। তো সে ভদ্রলোকটি আর কিছু না বলে একটি কথাই বললেন যে আমার নাম্বারটা তুমি নাও।
সেই নাম্বারটা দিয়ে দিল। কয়েকদিন পর সেই রিক্সাওয়ালাকে সে ভদ্রলোকটি তিনার অফিসে ডাকলেন। রিক্সাওয়ালা সেই অফিসে গিয়ে দেখে যে তিনি একজন বড় ব্যবসায়ী মানুষ। তখন সেই রিক্সাওয়ালার দিকে এত মুগ্ধ হয়ে গেছেন সেই ভদ্রলোকটি তার দরদ পড়ার কারণে যে সেই ভদ্রলোকটি রিক্সাওয়ালাকে নিজের গাড়ির ড্রাইভার বানিয়ে নিয়েছেন। তখন সেই রিক্সাওয়ালা শুরু হলো ভালো দিন, ভালো দিন কাটতে লাগলো। যে ভদ্রলোকের ড্রাইভারি করছে, বহু টাকা ইনকাম করতেছে, তার দিনগুলো ভালোই চলতেছে। এক বছরের মধ্যে কামাই আর্জন করে পরিবারকে সুখে রাখতেছেন, আর যে দুটো বাচ্চা ছিল তিনাদেরকেও স্কুলে নাম ভর্তি করে দিয়েছেন। সেই রিক্সাওয়ালার কপালটা খুলে গেছে। তো এই গল্পতে আপনারা কি বুঝলেন যে আমরাও যদি দরূদ শরীফ পাঠ করতে থাকি, যদি কন্টিনিউ আমরা পড়তে থাকি, তাহলে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের সদকায় আমাদেরকে এত মালামাল করবে, কোন দিক দিয়ে রিজিকের দরজা খুলে দিবে আপনারা টেরও পাবেন না। তো আসুন এবার জানা যাক যে দরুদ শরীফের কয়েকটি ফজিলত। দরুদ শরীফের এক এক নম্বর ফজিলত হলো যে আল্লাহর রহমত, যে যে ব্যক্তি বেশি বেশি দরুদ শরীফ পড়বে নিয়মিত হিসাবে, সে ব্যক্তি আল্লাহর রহমত লাভ করবে। এখন নাজাতের বিষয়, যে ব্যক্তি বেশি বেশি দরুদ পড়বে সে নাজাত পাবে। এখন আসুন কবরের আযাব, যে ব্যক্তি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে তার কবরের আযাব মাফ হয়ে যাবে। আর যে ব্যক্তি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে তার যত ধরনের গুনাহ আছে, যত ধরনের মানসিক অশান্তি আছে, সে গুনাহও ঝরে যাবে, সে মানসিক হিসেবে অনেক সুস্থতা লাভ করবে। তো এই ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দেন যারা নাকি দিনের পর দিন খাটতেছে কিন্তু কোনো ধরনের রিজিক, কোনো ধরনের কামাই আজন হইতাছে না। তো আপনারা দয়া করে তিনাদের কাছে শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে অনেক মানুষও দরুদ শরীফ পাঠ করা শুরু করবে, অনেক মানুষের জীবন থেকে যত ধরনের সমস্যা আছে সব সমস্যার সমাধান এই দরুদের মাধ্যমে পেয়ে যাবে। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।